যে পরিমাণ গরম পড়ছে, মানুষ খালি গ্যান্ডারির রস, আখের রস বরফ দিয়া গুলা খাইয়া একটু তৃপ্তি পাইতাছে। জীবনযাপন খুব কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। এখন বর্তমানে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলতেছে, ফিল হচ্ছে একচল্লিশ ডিগ্রি। এই পরিমাণ গরমে মানুষের একমাত্র, খেটে খাওয়া মানুষের একমাত্র তৃপ্তির রস হচ্ছে আখের রস, যেটা খেয়ে মানুষ একটু তৃপ্তি পাচ্ছে, আর কোনো কিছু খাইতে মন চায় না। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এখানে আখের রসের জন্য ভিড় করছে। বরফের সাথে মিশানো আখের রস খেতে একটু অন্যরকম তৃপ্তি পাওয়া যাচ্ছে এই প্রচণ্ড গরমে। অধিকাংশ মানুষ যারা খেটে খাওয়া, তারা এই আখের রস খেয়ে একটু তৃপ্তির জন্য রস খাচ্ছে। এই পরিমাণ গরম কতদিন থাকবে তা আল্লাহ ভালো জানে, কিন্তু দিনের।